হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পর আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠছি, তখন প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বাজে। এত সকালে নর্মালি ঘুম থেকে উঠা হয় না, তারপরও আম্মু যেহেতু বাসায় নেই তো আমার বাচ্চারা একটু আর্লি ঘুম থেকে উঠে, যার কারণে সাড়ে আটটা নয়টা দশটার দিকে আমার ঘুম থেকে ওঠা হয়। তো সকালবেলার ওয়েদারটা এত সুন্দর থাকে, তারপরও আমার কেমন জানি সারা দিন মনে হয় যেন দিনটা এত বড়, দিনটা কেন জানি শেষ হয় না, এমন একটা বিষয়। তবে সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু আসলেই মন ভালো থাকে, তবে আমার সময় যায় না, এই আর কি একটা ব্যাপার। তারপর আমি বাবুদের ভিজা জামা কাপড়গুলো প্রতিদিনের মতো বাহিরে সুন্দরভাবে মেলে দিলাম বা বাতাসে শুকাতে দিলাম। তো তখনও যেহেতু ভালো করে রৌদ্র উঠে নেয়, তারপর বাবুদের ফিডারগুলো ধুয়ে তারপর এখন হচ্ছে মাটির চুলায় এগুলো ফুটিয়ে নিব। যদিও আমি এর ভেতর চা খেয়ে নিয়েছি, বাবুদেরকে খাইয়েছি, তারপর কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুমও আসতেছিল না, আবার ভালোও লাগতেছিল না। আবার খালা আসার পর থেকে ব্লগটা শুরু করলাম। তো খালা আসার সাথে সাথে ফার্স্টে হচ্ছে চুলার আগুনটা ধরিয়ে দিল, তারপর ভাত বসিয়ে দিল, আমি বাবুদের ফিডারগুলো ফুটিয়ে নিলাম। এদিকে গতকালকের আজকে সকালের যে থালা বাসনগুলো ছিল ওগুলো খালা হচ্ছে বাসার বাইরে পরিষ্কার করে নিচ্ছে। আমাদের বাসার সব কাজ কাম কিন্তু বাসার ভেতরেই করা হয়, পুকুরে একদম যেতেই হয় না বা পুকুরে তেমন একটা কাজ করা হয় না বললেই চলে। এদিকে কিছু বাজারও পাঠিয়েছিল, দুন্দুল, তারপর পেঁপে, লাউ, মিষ্টি কুমড়, আর সাথে ছিল খাসি কচু। নামটা একটু অদ্ভুত লাগে, তবে এটাকে কিন্তু খাসি কচু বলে, অনেকে হয়তো বা মৌলবি কচুও বলে, তবে কাঠকচু আর মৌলবি কচু দুইটাই আলাদা। তো আজকে চিন্তা করছি আমি খাসি কচু দিয়ে কি রান্না করা যায়, এটা চিন্তা করতে করতে বাবুদের সকালের বা দুপুরের যে সুজিটা ওইটা বসিয়ে দিলাম। আজকে আর চালের যে সুজি ওইটা রান্না করতে ইচ্ছে করতেছিল না। বললাম না যে সকালবেলা ঘুম থেকে উঠলে আমার কীরকম যেন সব কিছু মানে রুটিনের বাইরে মনে হয়। এটা আসলে খুবই বাজে একটা অভ্যাস যে লেট করে আমি ঘুম থেকে উঠি। তারপর চিন্তা করলাম আজকে খাসি কচু দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। জীবনের প্রথমবার খাসি দিয়ে ইলিশ মাছ রান্না করব, তো দেখা যাক কিভাবে কি করি। এদিকে ভাতও হয়ে এসেছে। এখানে হচ্ছে খালা কচুটাকে ফার্স্টে কেটে নিচ্ছে, কেটে তারপর চাক চাক করে কেটে নিবে মাছের মতো করে। তো এখানে হচ্ছে খাসি কচু, খালাকে জিজ্ঞেস করলাম যে গলা চুলকায় কিনা, অনেকের কিন্তু কচু খেলে গলা চুলকায়, আমি হচ্ছে কচু খেতেই পারি না, খেলেই আমার গলা চুলকাবে। তো খালা বলল যে প্রথমে সেদ্ধ করে নিতে, আমি বললাম না, ওইভাবে হচ্ছে সব ভিটামিন চলে যাবে। তো আমি আমার মতো করে রান্না করব, দেখা যাক কিভাবে কি করি। যেহেতু আমি আর আব্বু বাসায়, তো দুজনের জন্য অল্প কয়েক পিস মাছ নিলাম, দুই বেলার আর কি হিসাব করে, দুপুরে আর রাতে। তো এখানে হচ্ছে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে প্রথমে কষিয়ে নিচ্ছি, তারপর মাছটাকে রান্না করে নিব। এদিকে আজকে দুপুরবেলা বাবুরা প্রচুর জ্বালাচ্ছিল, একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাধ্য হয়ে আমি গ্যাসের চুলায় মাছটা রান্না করতেছি। আসলে মাটির চুলায় রান্না করতে গেলে একটু বেশি টাইম লাগে, তবে আমি মাটির চুলা, গ্যাসের চুলা সব ধরনের পরিবেশই রান্না করতে পারি। আমার কাছে রান্না করতে ভালো লাগে মাঝে মধ্যে, তবে প্রতিদিন না।